আসসালামু আলাইকুম eFootball lovers, finally eFootball আবার নিয়ে এসেছে back in the game pack. এ প্যাকে আছে এমন সব প্লেয়ার যাদের দেখে আপনার দল একদম আনস্টেবল হয়ে যাবে। কিন্তু আসল প্রশ্ন হলো, কে বাই করা উচিত আর কাকে ট্রাপ করা উচিত। তাহলে দেখে নেওয়া যাক। New nominating contract highlight pack চলে এসেছে back in the game. The display over rating reflects the highest possible of the rating player. তাহলে নমিনেটিং প্লেয়ার থেকে আপনার আপনাতে কে বাই করা উচিত আর কাকে ট্রাপ করা উচিত তা দেখবো আজকে প্লেয়ার রিভিউ। তাহলে প্লেয়ার রিভিউ করা যাক। তাহলে চলুন দেখি কাকে ট্রাপ করবেন, কাকে বাই করবেন। এই বাই অপশনে আপনার স্কোয়াডে অনেক শক্তিশালী দারুণ গেম প্যাক হয়ে যাবে আপনার জন্য, উইন সেলিব্রেশন। তাহলে নমিনেটিং প্লেয়ার চলে এসেছে আমাদের এই গেমে eFootball দুই হাজার ছাব্বিশে আপডেটে। তাহলে player one Rodri ninety seven rho D M। তাহলে এই প্যাকে main highlight Rodri ninety seven rating, defensive midfielder এর মধ্যে একদম monster monster passing, stretch, defensive answers সব দিক থেকে টপ ক্লাস। যদি আপনার দলে শুল্ট ডিএফ না থাকে তাহলে রদ্রি হলো মাস্ট প্যাক, যা মাস্ট বাই করতে হবে আপনার থেকে। যদি আপনার কাছে যদি ডিএফ না থাকে, বড় প্লেয়ার মধ্যে ডিএফ না থাকলে, মানে মিডফিল্ডার না থাকে, মিডফিল্ডার না থাকলে আপনি থেকে রদ্রিকে নিতে হবে, কারণ রদ্রি হচ্ছে বেস্ট মিডফিল্ডার। দুই হাজার চব্বিশে ব্যালন ডি'অর পাইছিল রদ্রি। তাহলে আপনার থেকে রদ্রি নিয়ে নিতে হবে যদি ডিএম প্লেয়ার না থাকে। তাহলে player two Éder Militão ninety seven C B player. দেখবেন আপনারা সিবি প্লেয়ারে নাইনটি ফাইভ ইড্রেন ইড্রেন ইড্রা ডিফেন্সিভ ওয়েল বলতে যা বোঝায়, pace plus defensive ability combination একদম পারফেক্ট। কাউন্টার অ্যাট্যাক আটকাতে অসাধারণ হবে। কিন্তু যদি আপনার দলে আগে থেকে শক্তিশালী সিবি থাকে তাহলে স্কিপ করতে পারেন, কারণ আপনার যদি বড় ধরনের সিবি থাকে, যেমন বেন জিডিক্স এরকম যদি সিবি প্লেয়ার, তাহলে আপনি এইটাকে স্কিপ করতে পারেন। যদি না থাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি বাই করা উচিত নমিনেটিং কন্ট্রাক্ট দিয়ে, কারণ এই প্লেয়ারটা সিবি থেকে attacking midfielder, he's not C B. C B is the best player যা ডিফেন্সকে আপনার ডিফেন্স আটকে দেয়। তাহলে player three player three ninety three D M। তাহলে মার্সিস বেনেরা বা এফসি বার্সেলোনার প্লেয়ার, নতুন প্রজন্মের ট্যালেন্ট, স্কিলফুল, ব্যালেন্সেড, কিন্তু এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স এখনও কম। ফিউচার স্কোয়াডে বিল্ডিং এর জন্য ভালো হতে পারে, তবে আপনি মিডফিল্ড ইমপ্যাক্ট এর জন্য বেস্ট চয়েস নয়, কারণ এটা হচ্ছে আপনার ভালো একজন প্লেয়ার, কিন্তু এখন কম বয়স দিয়ে সেজন্য আপনার থেকে স্কোয়াডে একটু যোগ করতে দারুণ টাফ হবে, কারণ এর বয়স এখনও কম, এক্সপিরিয়েন্সও এখনও কম, স্কোয়াড বিল্ডিং এখনও কম। তাহলে আপনি মার্সিস ব্যানারকে একটু পরে নিতে পারেন, মানে পরে। তাহলে এখন প্যাক ওপেনিং করা হবে। প্যাক ওপেনিংয়ের জন্য আপনাদের থেকে সাজেশন ও ভ্যালু অ্যানালিসিস যদি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আপনার থেকে তিনটে প্লেয়ার শক্তিশালী দারুণ আছে। পাওলো দিবালা, পাওলো দিবালা হচ্ছে একজন আর্জেন্টিনার প্লেয়ার, সিরিয়া প্লেয়ার ছিল সে, এখন পাওলো দিবালা। এখন এটার চাইতে আপনার থেকে ভালো হবে ডিএম সিবি, এই দুইটা প্লেয়ার থেকে আপনার থেকে কোনো একজনকে চয়েস করতে হবে, ডিএম বা সিবি, ডিএম বা সিবি, ডিএম বা সিবি প্লেয়ার আপনার থেকে নিতে হবে অবশ্যই, মাস্ট বি, কারণ it is the not highlight player, is the very important player D M of C B. কারণ এখন প্লেয়ার প্যাক ওপেনিং করা যাচ্ছে, প্যাক ওপেনিংয়ের জন্য আপনার থেকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ প্যাক ওপেনিংয়ের জন্য কাকে নিতে যাচ্ছে, কাকে টাফ করছে এখন দেখবেন আপনারা। তাহলে দেখা যাক কাকে নিব, কাকে স্কিপ করব। তাহলে দেখি শুরু করা যাক। দেখেন আমাদের থেকে এখন সিএম দেখা যাচ্ছে। তাহলে সাজেশন ভ্যালু অ্যানালিসিস, যদি আপনার নমিনেটিং কন্ট্রাক্ট লিমিট থাকে রদ্রি নেওয়া বেস্ট, আর যদি আপনার স্ট্রং ডিফেন্স চান তাহলে মেট্রোকে নিতে পারেন। আর মাস বেঞ্চ ফিউচার স্কোয়াডের জন্য ওকে, কিন্তু এখনই ফরবিসিটি নয়। ওভারলি এখন প্যাক ওপেনিং করার জন্য আপনার থেকে কিছু উপকরণ চেষ্টা জানা যাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন যে কেমনে কোনটা নিয়েতেন। তাহলে প্যাক ওপেনিংয়ের জন্য আপনাদেরকে কী করতে হবে এখন দেখবেন। তাহলে রদ্রি, আমি আমার চয়েস রদ্রি, আমার স্কোয়াডে মানে my game ফেলে নে কে ডিএম প্লেয়ার কম, তাই জন্য আমাদের ডিএম প্লেয়ার একটু শক্তিশালী আরও দারুণ মিডফিল্ডার প্রয়োজন। তাহলে নমিনেটিং কন্ট্রাক্ট দিয়ে খরচ করতেছি, খরচের জন্য চলে যাচ্ছে নমিনেটিং কন্ট্রাক্ট, পেমেন্ট কনভার্সন করে দিচ্ছি। এখন শুরু হইতে যাচ্ছে। ও ওয়াও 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 ওয়াও, এটা হচ্ছে আমাদের বেস্ট প্লেয়ার ডিএম। ও না, eighty six D M Rodri, Manchester সিটির প্লেয়ার চলে এসেছে আমাদের মাই স্কোয়াডে যোগ করে ফেলেছি। মাই স্কোয়াডে it is my স্কোয়াডে যোগ হয়ে গেছে ডিএম প্লেয়ার। তাহলে রিবিল্ড হয়ে গেছে এইটটি সিক্স রিভেন্টেড। তাহলে আপনাদের থেকে এই ওভারলি এই প্যাক একদম কিন্তু সব প্লেয়ারের জন্য নমিনেটিং কন্ট্রাক্টের ওয়েস্ট করার দরকার নেই। স্মার্ট চয়েস করলে আপনার স্কোয়াড হবে আনস্টেবল, মানে বেশি শক্তিশালী হবে আপনার স্কোয়াডটা, কারণ Messi, Neymar, Mbappe, Cristiano Ronaldo, striker.